নেওয়া যাইতো না ওই সময়, নামটা নিলে পরে গুম করে ফেলতো। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, আমি বলতেছি না এখন খুব সুখী হয়ে গেছি আমরা, না, কিন্তু আল্লাহ পাক হাসিনার মতো জালিম থেকে উদ্ধার করছে, আলহামদুলিল্লাহ। বাকি এই পরিবর্তন যদি আরো চান, এগুলা দিয়া এই একটা চেয়ারে পরিবর্তন আইনা আরেকজনের বসায়া শান্তি মুক্তি কামিয়াবি পাবেন না। একেবারে যদি শান্তি মুক্তি কামিয়াবির চিন্তা করেন তাহলে আল্লাহর কোরআনের শাসন লাগবে। আল্লাহর জমিনে আল্লাহর বিধান আসার আগ পর্যন্ত কোনো জীবনেও শান্তি মুক্তি কামিয়াবি আসবে। সফল মনে করি আমার চাইতে বড় বোকা আর কেউ নাই। এই জামানায় যে কেউ যে কোনোদিন ভাইরাল হয়ে যেতে পারে। ভাইরাল হওয়াটা যদি সফলতা হয় তাহলে মতিঝিলে গিয়া শাপলা চত্বরে ল্যাংড়া হয়ে গিয়া নাচ দেন, কিংবা সংসদ ভবনের সামনে গিয়া লুঙ্গি তুললে দৌড় দেন, দেখবেন ভাইরাল হয়ে গেছেন। এই ভাইরালিজমেরই যদি লাভ হইতো, অনেকভাবে অনেক মানুষ ভাইরাল হইতেছে, তাহলে সেও সমাজের চোখে আল্লাহর চোখে সম্মানী হয়ে যেত। সবাই কি আল্লাহর চোখে সম্মানী? কথা বলেন না। সব ভাইরালরাই কি আল্লাহর চোখে সম্মানী? তো আমার কি এই ভাইরালিজমের ফায়দা যদি আল্লাহর কাছে আমার মূল্যায়নই না থাকে? আপনারা মঞ্চে একটু বাড়াবাড়িটা বেশি করতেছেন, মঞ্চে এইভাবে কেউ দাঁড়ায় থাকে? এই আসতে, এই নেতামির মানে কি? হ্যাঁ যুব সমাজ, একবারে গদবাদা বক্তব্য পাইছেন, চুপ, একবারে চুপ, প্লিজ, কেউ কথা বলবেন না। আপনারা এত হাসাহাসি করেন, নাউজুবিল্লাহ। আমরা কি তাদেরকে ছোট করার জন্য কথা বলছি? এটাই আমাদের সবচেয়ে বড় সমস্যা, আমাদের সবচেয়ে বড় সমস্যা। আমরা ম্যানার শিখাইতে গিয়া মানুষকে ছোট করি, মানে আদব কায়দা শিখাইতে গিয়া একজন আরেকজনকে হেয় করি। আমরা কি হেয় করার জন্য তাদেরকে তুচ্ছতাচ্ছিল্য করার জন্য বসাইছি? হ্যাঁ, এই জন্য কাউকে ছোটো করতে নাই, হাসাহাসি করতে নাই। আমাদের সমাজে এমন এত বাজে কালচার হয়েছে, একজন স্লিপ খায়া পড়ে গেছে কাদার মধ্যে, ওমা চার পাঁচজন প্যাক প্যাক করে হাসতেছে। আরে ভাই, তার তো পায়ে ব্যথা হইতে পারে, ঝামেলা হইতে পারে, আছে না নাই? হুচট খাইছে, ব্যথা পাইছে, কিংবা গাড়ি থেকে পড়ে গেছে, অনেক সময় হাইসা দেয়। এগুলো করতে নাই। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, বলেন আমিন। তো আমাদের সফলতা, ভাইরাল হওয়া এটা সফলতা।
হ্যাঁ, এই জামানায় আরে কি এক জামানা এলো, আল্লাহ মাফ করুক। জাকরা চুল দিয়া ফুলায় ভিডিও করে, ঘোড়ার চুলের মতো চুল রাখছে, রাইখা ভিডিও সিডিও কইরা একটু পরিচিতি পাইছে। এখন যা তা করে এটাই নিজের মনে করে বিরাট সফল। তার ফলোয়ার আছে, ফ্যান আছে, ফলোয়ার আছে, বিরাট সফল। তার ফেসবুক আইডি, টিকটক আইডিতে অনেক মানুষ ভিউ হয়ে যায়, এতেই নিজের বিরাট সফল মনে করে। আর ওইদিকে নামাজ পড়া ছেলে, ভালো পড়াশোনা করা ছেলে হীনমন্যতায় ভুগতেছে, আরে আমার কোনো ফ্যান ফলোয়ার নাই, আমার কেউ চিনে না। মিয়া, এই অনলাইনের যুগে ভাইরাল হওয়ার এই যদি সফলতা মনে করো, তাইলে এর চাইতে বড় বোকামি আর পৃথিবীতে হইতে পারে না। এই ভাইরালিজমের সফলতার পিছনে ছুটতে গিয়া মানুষের সামাজিক মূল্যবোধ কিংবা ভদ্রতা, আচার আচরণ এগুলোর মধ্যে এক ধরনের পরিবর্তন চলে আসছে। খুলে দিছে কেন, নাকি এটা খোলাই ছিল?
এই অন্য একটা বোতল দেন পানির, অন্য একটা পানির বোতল দিতে বলেন।
তো বলতেছিলাম আজকে আমি আলোচনাই করব যে বিষয়, আগে সেটা বলে নেই। সেটা হলো মুমিনের সফলতা কোন পথে। বলেন না, বিষয় কি? মুমিনের সফলতা কোন পথে? কোরআনের ভাষায় আমরা দেখব কোরআন কি বলে, মুমিন কোন পথে গেলে সফল। ভাইরাল হওয়া সফল, লক্ষ টাকার চাকরি করা সফল, কোটি টাকা দিয়ে বাড়ি করা সফল, সুন্দরী নারীকে বিয়ে করতে পারা সফল, হ্যাঁ কোনটা সফলতা? BMW, Pajero কিংবা বড় বড় ভালো মানের গাড়ি কেনা, এটা সফলতা? দুইটা চারটা ভাই ভাতিজা সন্তান বিদেশে থাকা, লক্ষ লক্ষ টাকার মালিক হওয়া, এগুলো সফলতা আল্লাহর চোখে? আসুন না দেখি আল্লাহ কোরআন কি বলে। ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা, হে মানুষ, তোমাদেরকে আমি একটা পুরুষ এবং একটা নারী থেকে সৃষ্টি করেছি।
ওয়াজআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু, তোমাদেরকে বিভিন্ন দলে, বিভিন্ন গোত্রে, বিভিন্ন ভাষায়, বিভিন্ন আঞ্চলিকতায় তোমাদেরকে আমি সৃষ্টি করেছি। কেউ কালো, কেউ সাদা, কেউ শ্যামলা, কেউ নাইজেরিয়ান আফ্রিকান, কেউ নাইজেরিয়ান, কেউ আফ্রিকান, কেউ চাইনিজ, কেউ রাশিয়ান, কেউ জাপানি, কেউ বাঙালি, কেউ ইন্ডিয়ান, কেউ দেখতে কালো, কেউ দেখতে সাদা, বিভিন্ন রঙে বর্ণে তোমাদেরকে পাঠানো হয়েছে। কিন্তু জেনে রাখো, আমি আল্লাহর কাছে কে আফ্রিকান, কে কালো, কে সাদা, কে লম্বা, কে বেটে, কে মোটা, কে চিকন, এগুলো আমি আল্লাহর কাছে সম্মানিত হওয়ার মাপকাঠি নয়। আমি আল্লাহর কাছে সম্মানিত হওয়ার মাপকাঠি হলো ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। যে ব্যক্তি আল্লাহকে যত বেশি ভয় করবে সে ব্যক্তি আল্লাহর কাছে তত বেশি সম্মানী। কার ফলোয়ার কত বেশি ফেসবুকে, ইউটিউবে, আহা কি মাপার যন্ত্র আইলো রে। এখন মানুষ আরেকজনকে মাপে যে ওই লোকটা কেমন সফল কিংবা ওই লোকের অবস্থান কি, এটা মাপে তার ফেসবুকে ফলোয়ার কতজন, ইনস্টাগ্রাম কিংবা সোশ্যাল মিডিয়ায় তার ফলোয়ার কতজন, এটা দিয়ে এখন মানুষ মানুষরা বিবেচনা করে। নাউজুবিল্লাহ, এটা কি বিবেচনার বস্তু হইল? এদেশে অনেক নর্তকীদের পৃথিবীতে অনেক ফলোয়ার আছে, তাহলে এটা কি তার সফলতার দিক? নাম বলতে চাচ্ছি না, কত নর্তকী, আমি নর্তকী বলছি কিন্তু অনেকের ভাষায় এরা স্টার, এদের দেহ ব্যবসা করতেছে, এরা বিভিন্ন নোংরা কাজে যুব সমাজকে নিয়ে যাচ্ছে, অথচ এদের ফলোয়ারের অভাব নাই, আছে না নাই? পুরা পৃথিবীতেই। তো তাইলে এদেশের অনেক বড় বড় হুজুররার চাইতে ফ্যান ফলোয়ারের দিক থেকে হাফ প্যান্ট পাও দিয়া খেলা খেলোয়াড়রা, হাফ প্যান্ট পরে খেলে যে খেলোয়াড়রা খ্রিস্টান, এদের ফলোয়ার কম না বেশি? কিংবা অনেক নর্তকী নাউজুবিল্লাহ ফর্ন স্টার, এদের ফলোয়ার অনেক আলেম উলামাদের চাইতে কম না বেশি? তাইলে এরাই মনে হয় সবচেয়ে বেশি যোগ্যতার, সবচেয়ে বেশি ভালো মানুষ। হ্যাঁ, সোশ্যাল মিডিয়া, টাকা পয়সা, যশ, খ্যাতি, এগুলোর কোনোটাই আল্লাহর কাছে সফলতার মাপকাঠি নয়। লক্ষ টাকার চাকরি, কোটি টাকার বাড়ি গাড়ি, সুন্দরী নারী, অনেক জমির মালিক, এগুলোর কোনোটাই আল্লাহর কাছে সম্মানিত হওয়ার মাপকাঠি নয়। আল্লাহ বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহ, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। হে মানুষ, তোমার ফ্যান ফলোয়ার না থাকতে পারে, তোমার টাকা পয়সা বাড়ি গাড়ি না থাকতে পারে, কিন্তু আল্লাহর সাথে তাল্লুক মা আল্লাহ যদি থাকে, ওই বড় হুজুর, বড় সেলিব্রিটি, বড় বক্তা, বড় মুফতি, বড় শাইখুল হাদিস, বড় খেলোয়াড়, বড় দলের নেতা, বড় নেত্রী, তার চাইতে তুমি যদি রিক্সাওয়ালাও হও, দিনমজুর হও, দিন আনো দিন খাও, তোমার কোনো ব্যাংক ব্যালেন্স নাই, কিন্তু তুমি আল্লাহর হুকুম পালন করো, নামাজ পড়ো, হালাল হারাম মেনে চলো, বউটাকে পর্দায় রাখো, আল্লাহর কাছে ওই বড় দলের নেতা, বড় মুফতি, বড় সেলিব্রিটি, বড় বক্তার চাইতে তোমার মর্যাদা আল্লাহর কাছে অনেক বেশি, আল্লাহর কাছে অনেক বেশি। তাল্লুক মা আল্লাহ, এটা একটা ভিন্ন জিনিস। হে অনেক বড় বক্তা, ভাইরাল বক্তা দেখে আল্লাহর সাথে সম্পর্ক কি, এটা আল্লাহ জানে। সুবহানাল্লাহ। এটা কে জানে? আল্লাহ জানে। আল্লাহকে কে কতটুকু ভয় করে এটা প্রকাশ্যে বোঝা যায় না, গোপনে গুনাহ করার ইচ্ছা হয় সময় বোঝা যায় হ্যাঁ কতটা তাকওয়াবান, কার তাকওয়ার দৌড় কতটুকু, আল্লাহর ভয় কার অন্তরে কতটুকু আছে, এটা প্রকাশ্যে নামাজি দেখায়া বোঝানোর বিষয় না, প্রকাশ্যে রোজা রাখা বোঝানোর বিষয় না। তবে হ্যাঁ, এটাও সত্য, তাকওয়ার দাবি যারা করবে এরা নামাজি, এটা বুঝে না বা নামাজ যারা পড়ে না ও তাকওয়ার কথা বললে লাভ নেই। আমি মনে হয় বুঝাইতে পারিনি। ওই চায়ের স্টলে গেলে তাবলিগের বাইরে যখন দাওয়াত দিতে যায়, সালামু আলাইকুম, কেমন আছেন, আমরা একদিন ছিলাম না, একদিন থাকবো না, আসেন না মসজিদে নামাজ চলতেছে, আপনাদের মসজিদে গাছতে হচ্ছে, আসেন না মসজিদে নামাজটা পড়েন। এক মোল্লা, তুমি নামাজ পড়লে কি হয়েছে, তোমার চাইতে আমার তাকওয়া বেশি। তাকওয়া তো আর কয় না, তোর চাইতে আমার ইমানের শক্তি বেশি, যাবে না নামাজ পড়া। আছে না নাই এমন? তোমার ইমানের দৌড় কতটা যে তোমারে চায়ের স্টল থেকে মসজিদে নিতে পারে না, তোমার এই ইমান তোমার জাহান্নাম থেকে জান্নাতে নিব। হ্যাঁ, তোমার যে ইমান চায়ের স্টল থেকে মসজিদ পর্যন্ত নিতে পারে না, আল্লাহ মাফ করুক, সেই ইমান তোমার জাহান্নাম থেকে জান্নাতে নিবে? হ্যাঁ, তাইলে ওই তাকওয়ার সবক মানুষকে দিয়ে লাভ নাই। প্রিয় ভাইরা আমার, ছোট্ট কথা, কথা একদম সংক্ষিপ্ত। আল্লাহ পাক অনেক জায়গায় বলছেন এই কথাটা কোরআনের, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ইত্তাকুল্লাহ, আল্লাহকে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। খালি তাকওয়ার কথা, সুবহানাল্লাহ, মুত্তাকি হওয়ার কথা, আল্লাহর ভয়, এটা একটা কঠিন জিনিস। কোনো আইন, প্রশাসন, আদালত, বিচার কিচ্ছু লাগবে না যদি আল্লাহর বিচারের ভয় অন্তরের মধ্যে থাকে। এ ব্যক্তি জীবনে কোনোদিন ঘুষ খাবে না যদি আল্লাহর ভয় থাকে, সুদ খাবে না আল্লাহর ভয় থাকলে, দুর্নীতি করবে না আল্লাহর ভয় থাকলে, জুলুম করবে না আল্লাহর ভয় থাকলে, ফাহেসা কাজে জড়াবে না আল্লাহর ভয় থাকলে, অন্যের জমি দখল করবে না আল্লাহর ভয় থাকলে, ঠিকই ঠিক না? মাদক সেবন করবে না আল্লাহর ভয় থাকলে, পতিতালয়ে যাবে না আল্লাহর ভয় থাকলে। সুবহানাল্লাহ, আল্লাহর ভয়, ইত্তাকুল্লাহ, আল্লাহর ভয়। আমরা কি আল্লাহকে ভয় করি কি না? বলেন না, করি? আল্লাহর ভয়। আল্লাহ আপনি আমাদের সবার ভিতরে আপনার ভয় ঢুকাইয়া দেন। আল্লাহ আপনি সব করতে পারেন, পৃথিবীর কেউ আপনাকে মাইনাস করে কিচ্ছু করতে পারে না। সুবহানাল্লাহ। তো সফলতা কোন পথে? আজকের আলোচনা মুমিনের সফলতা। আসেন আমরা একটু দেখি আল্লাহর কোরআন কি বলে সফলতার কথা। আমাদের বাস্তব দুনিয়াবি সফলতা আমরা যেভাবে দেখি, আল্লাহ মাফ করুক আমাদেরকে, এই দুনিয়ায় যার টাকা বেশি, যার পয়সা বেশি বেশি, একটু যশ খ্যাতি আছে, তারাই মানুষ সম্মান করে। ঠিকই ঠিক না? তারাই মানুষ সম্মান করে। তারে ইসলামিক মাহফিল বলেন, মসজিদ কমিটিতে বলেন, মাদ্রাসা কমিটিতে বলেন, সব জায়গায় নিয়ে যায়। কেন? কারণ টাকা দরকার। তার যোগ্যতা কি? তার টাকা। তার যোগ্যতা সে তাকওয়া বানায় এই জন্য না। আরে ভাই, মসজিদ কমিটিগুলোর মধ্যেও তাকওয়ার ভিত্তিতে কে নামাজি, কে পাঁচ ওয়াক্ত নিয়মিত নামাজ পড়ে, ওইটার দিকে কমিটি হয় না। মাদ্রাসা কমিটিগুলো এভাবে হয় না, মাহফিল কমিটি এভাবে হয় না। কোনো জায়গায় তাকওয়ার বালাই নাই, সব জায়গায় একটাই উদ্দেশ্য, তাকওয়ার দরকার নাই, দরকার হলো যারে দিমু হের বান্ডেল আসেনি। আল্লাহ আমাদেরকে মাফ করুক, বলেন আমিন। এই উদ্দেশ্য থেকে, এই অবস্থা থেকে পরিত্রাণের উপায় কি? পরিত্রাণের উপায় দুনিয়াদারদেরকে সম্মান না দিয়ে আল্লাহওয়ালাদেরকে সম্মান দেয়া। দুনিয়াদারদেরকে না, আল্লাহওয়ালাদেরকে সম্মান দিতে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? এটা ইমানের একটা লক্ষণ। সুবহানাল্লাহ। যারা ইমানদারদেরকে তাকওয়াবান দেইখা, দিনদার দেইখা মানুষকে সম্মান করে, এটা তার ইমানের লক্ষণ।
আর দুনিয়াদারকে দেখিয়া জি স্যার জি হাপা হ আপা, খাইছেন আপা, বইছেন আপা, বসেন আপা, এগুলো করনেওয়ালারা নিফাক আছে। এগুলো করে করেই তো বাংলাদেশের বিগত সরকারের প্রধানমন্ত্রীকে এই পর্যায়ে জুলুমের নিয়ে গেছে। শুধু হাসিনার দোষ না রে ভাই, এই পুরো সিস্টেমটা তাকে হাসিনা বানাইতে বাধ্য করছে। মানে কি বললাম, চাটুকারে যদি পুরো দেশ বইরা যায়, আমি এই প্রোগ্রাম একেবারে কারাগার থেকে বের হয়ে আপনার ক্ষমতার থেকে 5ই আগস্টের আগে এই কথাগুলো বলছিলাম, আল্লাহ মাফ করুক, এই কথাগুলো বলছিলাম যে আপনারা শুধু চিল্লাচ্ছেন একজনকে নিয়ে, যে দেশের সেনা প্রধান চামচা, যে দেশের পুলিশ প্রধান চামচা, যে দেশের র্যাবের প্রধান চামচা, যে দেশের প্রধান বিচারপতি চামচা, যে দেশের প্রধান মসজিদের খতিব চামচা, এই দেশে প্রধানমন্ত্রী শেখ হাসিনা হবে না হযরত উমর হবে? এগুলা আমার অনেক আগের বয়ান। কেন বলছিলাম জানেন? বাস্তবতা কি ছিল প্রধানমন্ত্রী শেখ হাসিনা থাকতে? ওরে বাবা, জি আপা, হেলো আপা, খাইছেন আপা, বইছেন আপা, শুইছেন আপা, সব কিছুতে আপা আপা, মানে আপা যা বলে সব ঠিক। আলেম ঘরে জেলো নিলে ঠিক, আলেমরা রিমান্ডে নিলে ঠিক, আপা এরা বেশি বুঝে, হুজুররা বেশি বেড়ে গেছে, ঠিক ঠিক ঠিক। এখনো এই ঠিক ঠিক পার্টি কিছু আছে না নাই? এই ঠিক ঠিক বন্ধ করতে হবে। আমাদের এই প্রজন্মের কাজ সামসামি না, এই 5ই আগস্টের পরের প্রজন্ম সামসামি বাদ দিতে হবে। আলহামদুলিল্লাহ নতুন এক জেনারেশন তৈরি হচ্ছে, যারা শুধু হ আপা জি আপা জি ভাই বলবে না, প্রয়োজন হলে জবাবদিহিতার জন্য গাড়ে ধরবে। আমাদের এই প্রজন্ম দরকার, সফলতার জন্য এই প্রজন্ম খুব জরুরি। যারা শুধু সামসামি করে, আরে ভাই সামসামির সূচনাটা হয় একেবারে একেবারে মাঠ পর্যায় থেকে। কেমনে? চায়ের স্টলে ওয়ার্ডের একজন নেতা আসছে, ওয়ার্ডের চায়ের স্টলে হঠাৎ করে এই ভাই আসছে, ভাই এই ভাইয়ের ছাদে, ভাইয়ের টুলটা একটু, ওরে বাবা রে বাবা, বুঝছেন বিষয়টা, বুঝতেছেন? মানে এগুলো আমরা বলি কেন জানেন? এই চামচামির স্তর ওই ওয়ার্ড থেকে ইউনিয়ন, ইউনিয়নের নেতা থেকে থানা লেভেল, থানার থেকে জেলা, জেলার থেকে বিভাগীয় পর্যায়ে, বিভাগ থেকে জাতীয় পর্যায়ে। এই যে চামচামি, জাতীয় নেতারা মিললা প্রধানমন্ত্রীর চামচামি করে, ওই যে চায়ের স্টলের চামচামি গিয়া উঠছে কই? প্রধানমন্ত্রী পর্যন্ত। বুঝেন নাই সূচনাটা কই থেকে? ওই ওয়ার্ড পর্যায়ে এই ভাই আসতেছে, ভাই এই ভাইয়ের ছাদে, এই যে ভাইয়ের লাগি, ভাই কাপড়ের মধ্যে কোনো ময়লা নাই, তা ভাইয়ের কাপড়ে ময়লা নাকি? ওরে বাবা, এই কথা আপনারা না কইলেও সত্য, কিন্তু কথাগুলো বুঝবার চেষ্টা করেন। আমি জানি ওই লোকটা দুর্নীতিবাজ, আমি জানি ওই লোকটা নেশাখোর, আমি জানি ওই লোকটা নামাজ পড়ে না, আমি জানি ওই লোকটা এলাকায় মানুষকে জমি মাইরা খায়। এরপরেও যখন আমি সবার সামনে আসলেই ওই লোকটাকে সম্মান দিয়ে মাথায় তুলি, হাদিসের মধ্যে আসছে ফাসেক ফুজ্জার জালিমদেরকে সম্মান দেখাইলে আল্লাহর আরশ কাঁপে।
কি করলেন আপনি? এই যে শুরুটা করে দিচ্ছেন আপনি, জি ভাই, হ্যাঁ ভাই, বসেন ভাই, ওই চামচামিটা গ্রাম পর্যায় থেকে ইউনিয়ন পর্যায়ে যায়। আমার কথা মনে হয় বুঝাইতে পারতেছি না। গ্রামের নেতাদেরকে ইউনিয়ন নেতারা, ইউনিয়ন নেতাদেরকে গ্রামের নেতারা সম্মান করে, চামচামি করে। সম্মান না, এটা সম্মান হলে তো ঠিক ছিল, চামচামি। ইউনিয়ন নেতারা থানার নেতার চামচামি করে, থানার নেতারা জেলার নেতার চামচামি করে, জেলার লোকেরা বিভাগীয় নেতার চামচামি করে, বিভাগীয়গুলো জাতীয় নেতাদের, জাতীয় নেতারা ওই যে প্রধানমন্ত্রী, প্রধান উপদেষ্টা যারা থাকে এদের চামচামি করে। চামচামিতে ভরে যাওয়া সমাজ, তেলবাজিতে ভরে যাওয়া রাষ্ট্রে কখনো ইনসাফ বৈষম্য কখনো কায়েম হবে না। সাম্য, ইনসাফ, শান্তি প্রতিষ্ঠিত হবে না রে ভাই। সাম্য ইনসাফ তখনই প্রতিষ্ঠিত হবে যখন চেক এন্ড ব্যালেন্স কিংবা জবাবদিহিতামূলক সমাজ তৈরি হবে। জবাবদিহিতার সমাজ কি? এই যে আমার কথা বলবার ভাষা, আমার কথা বলবার টোন, এটা আমি প্রয়োগ করতে পারতেছি। যে কেউ হোক, যে দলেরই হোক, আমি তার বিরুদ্ধে বলবোই। এই অবস্থাটা ধরে রাখেন, কেউ দুর্নীতি করবার, কেউ সুদ খাওয়ার, কেউ ঘুষ খাওয়ার, কেউ কারো উপর জুলুম করার, কেউ অন্যের জমি দখল করবার সাহসই করতে পারবে না। যখন সমাজের সব মানুষ বিরোধিতা করবে, বিদ্রোহ করবে যে না, এই জুলুম করা যাবে না, সামসামি চলবে না, তখন সমাজ সুন্দর হয়ে যাবে। এটার দায় শুধুমাত্র ব্যক্তির না, শুধুমাত্র দলের না, এটার দায় আমাদের সবার। ব্যক্তি শেখ হাসিনা কিংবা দলীয়ভাবে আওয়ামী লীগ কিংবা অমুক দল তমুক দল, বিষয়টা এমন না। আমরা একটা কালচার তৈরি করে ফেলছি, আল্লাহ মাফ করুক। গত কয়েকদিন যাবৎ প্রোগ্রামগুলোতে গিয়া আরেক বিড়ম্বনা, নতুন করে চামচামি শুরু হয়েছে। এই চামচামিগুলো আমরা চাই না। আমাদের চাওয়া, আমরা আল্লাহর জন্য, দ্বীনের জন্য কাউকে ভালোবাসবো। আল্লাহ রসুল বলেছেন, মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। সুবহানাল্লাহ। যে ব্যক্তি ভালোবাসবে আল্লাহর জন্য, ঘৃণাও করবে আল্লাহর জন্য, কিছু দান করবে আল্লাহর জন্য, কাউকে কোনো কাজে নিষেধ করবে আল্লাহর জন্য, ফাকাদ ইস্তাকমালাল ঈমান, সেই না পরিপূর্ণ ঈমানদার। সুবহানাল্লাহ। তাইলে ঈমানদার কারা? যারা আল্লাহর জন্য সব করে। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার কুরবানি, আমার হায়াত, আমার মৃত্যু সব কার জন্য? সব কিছু আল্লাহর জন্য। এই দুনিয়া আমাদের কোনো আশার জায়গা না, দুনিয়ায় কোনো কিছু পাওয়ার জায়গা না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ।
ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, দুনিয়ার টাকা পয়সা, বাড়ি গাড়ি, এগুলোর মধ্যে তোমরা সুন্দরী নারী, বড়, এগুলোর মধ্যে ফেসবুকে ভাইরাল হওয়া, এগুলোর মধ্যে নিজেকে সফল মনে করিও না। আমার আল্লাহ বলেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজ। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, যেই ব্যক্তি জাহান্নামের আগুন থেকে মুক্তি পেল, বুঝেন আল্লাহর সফলতাকে, আল্লাহ বলেন ওই ব্যক্তি সফল যেই ব্যক্তি জাহান্নামের আগুন থেকে মুক্তি পেল, ওয়া উদখিলাল জান্নাহ, এবং জান্নাতে প্রবেশ করলো, সেই ব্যক্তি সফল। সফল কে? যেই ব্যক্তি জাহান্নামের আগুন থেকে কি পেল? এই সুবহানাল্লাহ। আরে জাহান্নামের আগুন থেকে যদি না বাঁচতে পারি, এই মাদানির ভাইরালিজম দিয়ে ধ্বংস, কিচ্ছু হবে না, কিচ্ছু লাভ নাই। এই তথাকথিত সেলিব্রিটি, তথাকথিত বড় বক্তা, বড় শায়েখ, বড় পীর, বড় নেতা, বড় মন্ত্রী, বড় আমলা, কোনো লাভ নাই। বড় চাকরিজীবী, কোনো লাভ নাই যদি আল্লাহর আগুন থেকেই না বাঁচতে পারি। আল্লাহর জাহান্নামে যদি যাইতে হয়, হাই হাই, সব মানুষের সামনে আল্লাহ পাক যখন উঠাবে, হাই রে একদল যাচ্ছে জাহান্নামে, আর ওই লিস্টে আমার নাম, আহ, ওই লিস্টে আমার নাম, মানুষ দেখতেছে। দুনিয়ায় তো একেবারে খুব আড়ালে আবডালে ছিলাম, ভালো সাজতাম, কিন্তু ওখানে তো সবার সামনে আমি জাহান্নামের লিস্টে, আহ হায় আফসোস, আমি জাহান্নামের লিস্টে উঠে গেছি। এত এত শ্রোতা, সবাই দেখবে আমাদের প্রধান বক্তা জাহান্নামের কাতার। হায় আফসোস, সেদিন মুখোশগুলো খুলে যাবে, তাহাজ্জুদের বয়ান সেখানে চলবে না, কোরআন তিলাওয়াতের বয়ান সেখানে চলবে না। আল্লাহ জানেন কে কি করতেছে। আল্লাহ আমাদেরকে ক্ষমা করুক, বলে না আমিন। আরো জোরে বলে না আমিন। قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই মুমিনরা সফল। কারা সফল? আমরা মুমিন, আমরা আল্লাহর উপর ঈমান আনছি তো? হ্যাঁ বলেন না, আমরা ঈমানদার তো? আমরা ওইরকম ঈমানদার না তো আল্লাহ যাদেরকে চিনাইয়া দিচ্ছেন। ওয়া মিনান নাস মান ইয়াকুলু আমান্না বিল্লাহ ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহ একটা শ্রেণীর কথা বলতেছে, যারা লোকদের সামনে প্রকাশ্যে বলবে ইয়াকুলু আমান্না, আমরা বড় ঈমানদার, আল্লাহর উপরে ইমানদার তাহাজ্জুদের গল্প শোনাবে, হ্যাঁ আলেমদেরকে জেলে পড়বে, আবার তাহাজ্জুদের গল্প। হায় রে ওরে শয়তানি, আলেমদেরকে জেলে পড়বে, রিমান্ডে নিবে, দেশের বড় বড় আলেমদেরকে নির্যাতন করে মাইরা ফেলবে, ছাত্রদের উপর গুলি করবে, ছোট ছোট বাচ্চাদেরকে হেলিকপ্টার থেকে গুলি করবে, আবার বলবে তাহাজ্জুদের গল্প। আল্লাহ এই শয়তানি থেকে আমাদেরকে হেফাজত করেছেন, বলেন আমিন। এখনো শয়তানের সালা চামুন্ডারা মাঝে মাঝে কথা কয়। একটা জিনিস বাঙালি খুব সহজে খুব দ্রুত ভুলে যায়, আমরা খুব দ্রুত ভুলে যাই ওই দিনগুলোর কথা, যখন কিচ্ছু বলা যাইত না। আজকে এই লোকগুলো এরা অনলাইনে অফলাইনে সরাসরি যেইভাবে বিরোধিতা কইরা সবকিছু কথা বলতে পারতেছে, ওদের দলীয় প্রধানের নামটা পর্যন্ত নেওয়া যাইত না ওই সময়, নামটা নিলে পরে গুম করে ফেলতো। প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুগণ আমার, আমি বলতেছি না এখন খুব সুখী হয়ে গেছি আমরা, না, কিন্তু আল্লাহ পাক হাসিনার মতো জালিম থেকে উদ্ধার করছে, আলহামদুলিল্লাহ। বাকি এই পরিবর্তন যদি আরো চান, এগুলা দিয়া এই একটা চেয়ারে পরিবর্তন আইনা আরেকজনের বসায়া শান্তি মুক্তি কামিয়াবি পাবেন না। একেবারে যদি শান্তি মুক্তি কামিয়াবির চিন্তা করেন, তাহলে আল্লাহর কোরআনের শাসন লাগবে। আল্লাহর জমিনে আল্লাহর বিধান আসার আগ পর্যন্ত কোনো জীবনেও শান্তি মুক্তি কামিয়াবি আসবে।